এনে হইল তোমার পাকঘরর সব কিছু সামান। এর লাগি ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত ভিডিও চাইবায়, ভিডিওত অনেক সুন্দর সুন্দর বস্তু লাগাইয়া দিমু, ইনশাআল্লাহ দেখতে পারবা, সবর লাগি সমান। আর তারা গল্লিতা বওয়াইতে সময় কিছু আউরি বওয়াইছইন, গল্লিতা বওয়ানি বুঝছইন, সিরিয়াল অইছে না, এর লাগি অনো একটা হনো একটা মোটামুটি যাইন যেলা সুবিধা পাইন বলা বওয়াইছইন। এই বওয়ানি হিসাবে সব জিনিসর সিরিয়ালটা নষ্ট অইগেছে। এর লাগি ওবায়দি একবার, হবায়দি একবার ভিডিও ঘুরানি লাগে। বহুত সুন্দর করে সাজাইয়া রাখা অইছে, যার যেটা লাগে আইবা ইনশাআল্লাহ লইবা। আচ্ছা, না, হায় হায়, এখানে পুরা মার্কেট, মার্কেটও ফেল আপনার গিয়ার। অবা চাও, ইনো খালি ছোট ছোট, ছোট ছোট, ছোট ছোট বাচ্চাইন্তর খেলনা। বা ইতা কিলা পিস বেচরায় হুনি নাতে। দর্শক অকলরে কইয়া তাম, মানে যে কোনো পিস, ওইটা ওইটা দেখা যায়, তা কত
ভিডিও তো আমরারে বাড়াইলে তো রেট বাড়ি যাইব।
জি না, জি না, এগু তো দেখাই দেয়, কম নি আরো জলদি মানুষ আইতো, ইতা কিতা মাতিলা, আপনারা লস করতা কিতা?
বুম বুম অফার চলে।
যা, কত করি হুনি না, ও যে নি ফুতুল ভিতরে ইতার পিস কত?
160 টাকা।
হ্যাঁ, ইতার পিস কত ভাই? ওইটা, ইটা। ও, ইটা বাপ রে বাপ, হুন্ডায় নি।
ফাইনাল 450। দাম কম, পানির দাম।
ও, একারে মোটামুটি পানির দামে দাম মাত্র 450 টাকা, হ্যাঁ? আইবা দেখিয়া যাইতে সময় ছোট ছোট ময়না অকলর লাগি লইয়া যাইবা, হ্যাঁ? সব জিনিসর দেখরাইন, মানে সিরিয়ালটা তারা নষ্ট করি লিছইন। ওদারে একটা, হদারে একটা হিসাবে ফসলর গল্লিত ফসল, কাপড় সব মিলাইয়া বওয়াইতা আছলো তারা, কিন্তু সব শৃঙ্খলাটা নষ্ট করি লিছইন, নষ্ট করিয়া জিনিসটা বেতাল অইছে, এর লাগি অর না। আমার ওই ভাইয়ে মনে হয় কফি, ও মোটামুটি 50 টাকা করি লাগাইছইন, হউ নো, হউ রাইস মারা আছে, দেখরাইন, 50 টাকা। এনো পান দোকান আছে, সাইডে দিয়া আইবা, যার পান লাগে খাইবা, হ্যাঁ। তো নো পান দোকান আমার ভাই সাথে আর দেখরায়নি, পুরা দোকান। হায় হায়, যেটা লাগে আও আর দুমদাম লও। মানুষ মোটামুটি পুরা গরম হিসাবে মানুষ, হ্যাঁ। খালি আও আর দুমদাম লও, কোনো অসুবিধা নাই। আবার চাও, দোকান ময় দোকান, দেখরাইন কত সুন্দর সুন্দর ব্যাগ আছে, যার যেটা লাগে লইবায়, ও করবায়। আর আমার ই ভাইর ইনো হোটেল, তাইন হোটেলো আছইন, পান থাকি লইয়া ইনো হোটেলো খানি পুরা রেডি আছে, আইবায় আর খাও। খালি ফুল ময় ফুল, বহুত সুন্দর সুন্দর ফুল সাজাইয়া রাখছইন তারা। আচ্ছা। আরে বহুত সুন্দর ফুল, আপনারা আইয়া দেখবায় আর লইবায়, বহুত সুন্দর লাগে দেখিয়া।